আজকে একটা ছোট মিনি ব্লগ দিতেছি, তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি না দেখলে বুঝতে না। দেখো তো একদম হলুদ শাড়ি পরে কই যেতেছি রেডি সেডি হইয়া দেখো। তো দেখো আয়া পড়ছি আজকে আমার একজন ফ্রেন্ডের হলুদ, গায়ে হলুদ। তো আমরা সব বান্ধবী বন্ধুরা সবাই মিলে তো হ্যাঁ অনুষ্ঠানে আইছি। তো দেখো তো সবাই আয়া পড়ছে মোটামুটি, তো বাকিরা কয়েকজন এখনো আইছে না, তো তারা লেগে অপেক্ষা করতেছে। তো সবাই আইলে একসাথে আনন্দ করবো আর ফ্রেন্ডে হলুদ লাগামো। তো দেখো আমরা রেডি সেডি হয়ে আয়া পড়ছি। আর এই যে আমাদের নতুন জামাই এখনো রেডি হইছে না, আমরা হয়ে পড়ছি। দেখো মাত্র স্নান করতেছে, তারপর রেডি হইব। তো আমরা এখন বইয়া রইছি, বন্ধুরা আনন্দ করতেছে। তো দেখো নতুন জামাই রেডি সেডি হয়ে আয়া পড়ছে, আর বাকি যে ফ্রেন্ডরা আছে তারাও আয়া পড়ছে। ওখানে আমরা সবাই বন্ধুর বিয়ার একটু আনন্দ করবো, সবাই নাচমু টাচমু। দেখো আরেকজনে কি করতেছে।
চারবার চারবার এত ঘুরাইতে না।
সবাই আয়া পড়ছে, আর ওখানে কেক কাটবে, তো কেকটা আনা হয়েছে না, তো এখন কেকটা আনছে। তো আগে তো একটা ফটো তুলা হইতেছে, তারপর কেক কাটবে। আর দেখো স্প্রে দিয়ে কি অবস্থা করছে, আর কেকটা দিয়ে দেখো কি করছে। আর আজকে মিনি ব্লগটা এখানে শেষ করতেছি, আবার দেখা হইবো তোমার সাথে নেক্সট ভিডিওতে। টাটা।